তেরো বছর পর বাগদায় ঘাসফুল, সেই নিয়েই ফের উত্তেজনা দেখা দিল বাগদা বিধানসভায়। সকালে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর গণনা কেন্দ্রে দলবল নিয়ে হাজির হওয়ায় উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। পুলিশ সেখান থেকে তাদের সরিয়ে দেয়। এই রেশ কাটতে না কাটতেই দেখা যায় বাগদায় তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর তরতর করে এগিয়ে চলেছেন, আর উনি যত এগিয়েছেন ততই পিছিয়ে পড়েছেন বিজেপি প্রার্থী। লোকসভা নির্বাচনে জয়ের পর উপনির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রয়েছে। তবে গণনা কেন্দ্রে জয় বাংলা স্লোগানই প্রথম উঠল, আর তা নিয়ে বিজেপি প্রার্থী বিনয়বাবুর অভিযোগ।
গোস গোস প্রার্থী গোস গোস প্রার্থী কোনো বেশি ভোট আমাদের কাটতে পারেনি।
আপনারা তো বলছিলেন যে বাগদা মানুষ ভোট আপনারা তো একটা কথা বলেছিলেন যে যে কোনো মূল্যে প্রতিরোধ করবেন যদি ছাপ্পা হয়, সেটা পারলেন না কেন?
এখন
আপনাদের দলের নেতা শুভেন্দু অধিকারী এসে বলে গিয়েছিলেন যে যে কোনো মূল্যে ছাপ্পা প্রতিরোধ করবেন, পারলেন না কেন?
হ্যাঁ, লাগু হয়েছে ঠিক আছে, কিন্তু ভোট যদি সুস্থভাবে না হয় তাহলে তার কি হতে পারে? সেটাই যেটা হবে সেটাই হয়েছে, ভোট তো সুস্থভাবে হয়নি। হ্যাঁ, আমি তো বলেই যাচ্ছি, কি বলবো আর। সুস্থভাবে ভোট হলে বিজেপি এখানে জিততো, সুস্থভাবে ভোট না হওয়ার জন্য বিজেপি এখানে হেরেছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।